বাগাতিপাড়া, জেলা নাটোর। জাগিরদারের বাড়ি রজিং মাস্টারের বাড়ি নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম। দ্বিতীয় নম্বর উপস্থিত থাকবে হাফেজ মোহাম্মদ সোহান হোসেন, পিতা মোহাম্মদ শাহাবুল হোসেন, গ্রাম মাঝিদিয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। Lodging master Shahabul Hossain. তিন নম্বর
বাবা বিসমিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিন নম্বর আব্দুল আহাদ, হাফেজ মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, থানা সাথিয়া, জেলা পাবনা।
হুজুর এটা ডান দিকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো এটা ধরো বাবা। হ্যাঁ
চার নম্বরে হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন, রেডি থাকো।
হ্যাঁ মাশাআল্লাহ বিসমিল্লাহ। যাও
হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন,
আযাব ইয়া রাব্বুল আলামিন।
হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন, পিতা মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাম কচুকারি, থানা চাটমোহর, জেলা পাবনা। জাগিরদার মোহাম্মদ ঝান্টু প্রামাণিক, ঝান্টু প্রামাণিকের বাড়িতে থেকে এই ছেলেটি হাফেজ হয়েছে। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল মমিন, হাফেজ মোহাম্মদ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ মিন্টু মৃধা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কেমনে বুঝামো এই জাতির বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাও।
হাফেজ মোহাম্মদ নাদিফ হোসেন, পিতা মোহাম্মদ বকুল বিশ্বাস, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। মাদ্রাসার লিল্লা বোর্ডিং থেকে এই ছেলেটি হাফেজ হয়েছে, লিল্লা বোর্ডিং এ খানা খানা পিনা করেছে। হাফেজ মোহাম্মদ সজীব হোসেন, পিতা মোহাম্মদ বজলুর রহমান, গ্রাম মোলাডুলি, সরকারপাড়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম চান্দাই, থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। আমরা মঞ্চে অতিরিক্ত মানুষ না থাকি, আমরা মেহরবানি করে নেমে যাই। যাদের মঞ্চে কোনো কাজ নাই নেমে যান, মেহরবানি করে নেমে যান।
ব্যাস আরেকজন বাকি।
না
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হাফেজ মোহাম্মদ সোহান সোহান হোসেন, পিতা মৃত আবুল কালাম আজাদ। এই ছেলেটির বাবা আজকে নাই, আমরা সকলে দোয়া করছি ছেলে কোরআনে হাফেজ হওয়ার কারণে আল্লাহ তার পিতার কবরকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগানে পরিণত করে দিন। দশ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ খায়রুল ইসলাম, গ্রাম নওদাপাড়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
ধরো এটা ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল ওয়া হাব্বিব ইলাইহি an-নাস ইয়া রাব্বাল আলামিন।
হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল করিম, গ্রাম ভারৈমারি উত্তরপাড়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। বারো নম্বর ছাত্র রেডি থাকো। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, গ্রাম ভবানীপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। হাফেজ মোহাম্মদ রকিবুল ইসলাম রিশাদ, তেরো নম্বর রেডি থাকো। হাফেজ মোহাম্মদ রকিবুল ইসলাম রিশাদ।
জি। আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল ওয়া হাব্বিব ইলাইহি an-নাস ইয়া রাব্বাল আলামিন। লাগছে বাবা, সুন্দর হয়েছে।
এ ভাই আপনারা একটু সরে যান, এটা তো একটা দুর্ঘটনা ঘটেছে আমি দেখতেছি। হাফেজ মোহাম্মদ রকিবুল ইসলাম রিশাদ, পিতা মোহাম্মদ আরমান আলী, গ্রাম বন্যাগাড়ি, থানা চাটমোহর, জেলা পাবনা, জাগিরদার মোহাম্মদ আব্দুল সাত্তার প্রামাণিক। চোদ্দ নম্বর হাফেজ মোহাম্মদ জিহাদ হোসেন, পিতা মোহাম্মদ রাসেল প্রামাণিক, গ্রাম ভারৈমারি উত্তরপাড়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। জি শেষ,
মাশাআল্লাহ। আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়িল।
আমার মাদ্রাসার ম্যানেজিং কমিটির পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষকদের ক্রেস্ট প্রদান করা হয়েছে।